যেই জাতি নদীর পাথর হজম করে এই জাতির কাছে শুধু বাংলাদেশ না পৃথিবীটা দিলেও নিরাপদে থাকার সম্ভাবনা নাই পাথর খায়া ফেলায় আপনারা জীবনে শুনছেন কিন্তু বাংলাদেশে দেখছেন নি এবার আপনারা আমার কথার জবাবটা জোরে দিবেন ওই এলাকায় পুলিশ আসেনি বিজিবি আসেনি আর্মির টহল ছিল কি ছিল না ভালো মানুষ ছিল কি ছিল না ডিসি আসেনি টিউনো আসেনি টিউনো আসেনি তো তারা কি আঙ্গুল চুষ আসলে আঙ্গুল চুষে নাই টপ টু বটম সবগুলা খায়ের খাই সান্দা খায় যার কারণে প্রতিবাদ করার সাহস পায় নাই আপনাদের মসজিদের কমিটির একজন ক্যাশের টাকা খেয়ে ফেলে লামবাই আমি প্রতিবাদ করব এটা উনি জানার পরে আমার পকেটে যদি 20000 টাকা ঢুকায় দেয় এরপরে আমার মুখ এখন সলবে না বন্ধ থাকবে আমার বাংলাদেশ থেকে রাষ্ট্রের থেকে পাওয়ার কোনো কিছুই নাই কিন্তু আমি আপনাদেরকে আজকে একটা কথা বলি এই যে হাজার হাজার কোটি কোটি টাকার পাথর চুরি হইলো পাথর কি পকেটে করে চুরি করা যায় আসতে বলেন কেন পাথর কি বাজারের ব্যাগ দিয়ে নেওয়া যায় না তো দিয়ে হাজার হাজার শ্রমিক লাগে পাথর উড়াইতে কেউ দেখলো না আসলে দেখছে ঠিকই কিন্তু পকেটের মধ্যে মাল দিয়ে মুখকে কি করে দিছে বন্ধ করে দিছে এই জাতির কাছে আপনি কি আশা করতে পারেন এই যে দায়িত্বে উপদেষ্টা আছেন উনি করে বলতেছেন আমি উপদেশটা হয়েও পাথর চুরি ঠেকাইতে পারলাম না এখন আবার কয় পাথর বলে জাগার মধ্যে আইনে আবার ফেরত দিব মানে আমার আমরা আমাদেরকে তারা কতটা অযোগ্য মনে করে পাথর চুরি করে নিয়ে গেছে আমরা যখন প্রতিবাদ করলাম এখন বলতেছে জাগা মতো পাথর আবার আইনে বসায় দিবে এটা জাতির সাথে ছাড়া কিচ্ছু হতে পারে না গালি তো সবসময় খাই পৃথিবীর অন্যান্য অন্য দেশের রাজনীতিবিদদের চাকরি আছে হয় চাকরি করে নিলে ব্যবসা করে একমাত্র বাংলাদেশ রাজনীতিবিদদের কিচ্ছু করা লাগে না ঘরে বসে বসে আরামে আরামে খায় আমি মনে করি এই পাথর চুরির সাথে নৌকার মাজি আর লেবারেরা আসলে জড়িত না তারা শুধু হুকুম তালমিল করেছেন এর সাথে সবাই জড়িত আছে সবার পকেটে টাকা গেছে যার কারণে চুপ ছিল গহিল জঙ্গল থেকে একটা গাছ কেটে আনবে এমন ক্ষমতা কি একজন কাঠমিস্ত্রির আছে বনের রাজারাই বন খাইয়া শেষ করে এত বড় বিশাল এলাকা আমি এখানে অনেকবার গিয়েছি এত বড় বিশাল এলাকা যেখানে বিজিবি আছে পুলিশ আছে প্রশাসন আছে ডিসি আছে এসপি আছে সমাজের জন্য যারা কাজ করে তারাও ছিল তাদের চোখের সামনে পাথরগুলা নাই হয়ে গেল একটা পাথর নাই আপনারা ছবিগুলো দেখছেন নাকি দেখেন নাই হরিলোট বলেন কি চলছে আর এগুলা বললে ওনাদের গায়ে লাগে কথাই আছে গরম ভাতে বিলাই বেজার এই হচ্ছে আমাদের চরিত্র মা খাদিজা রদি আল্লাহ তালা আনহা বলেন মোহাম্মদামের মধ্যে আমি যেই আমানতদারিতে দেখেছি আমি আশ্চর্য হয়ে গিয়েছি মক্কার লোকেরা উপরে আনে নাই কিন্তু তাকে সত্যবাদী বলতে বাধ্য হয়েছে সোমান আল্লাহ বলবেন ইমান আনে নাই কিন্তু সত্যবাদী বলতে বাধ্য হয়েছে বাংলাদেশে বারো কোটি ভোটার একথা স্বীকার করে যে আলেম ওলামারা ইসলামপন্থীরা যদি সংসদে যায় চুরি হবে না ডাকাতি হবে না জিনা হবে না ব্যবিচার হবে না দুর্নীতি থাকবে না এটা বিশ্বাস করে বলতে বাধ্য হয় কিন্তু ক্ষমতায় যাইতে দেয় না আপনারা জানেন যে বাংলাদেশের সিংহ সিংহ আলেম যারা তারা যদি সংসদে যায় তাদের কণ্ঠে দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ হবে নাকি হবে না কিন্তু পাঠাইতে তো রাজি না আপনারা জানেন আমির হামজা সংসদে গেলে হকের পক্ষে কথা বলবে মিজানুর রহমান আজহারি সংসদে গেলে হকের পক্ষে কথা বলবে ডক্টর বাসার সংসদে গেলে কণ্ঠটা সেখানে বাঁচবে হকের পক্ষে দুর্নীতির বিরুদ্ধে মোল্লা নাজিম সংসদে গেলে চিৎকার দিয়ে দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে পারবে আইন পাস করাইতে বাধ্য করতে পারবে তারপরে যত আবু নসর আসি বলেন যত বাংলাদেশের সেরা সেরা বক্তা আছে তারা যদি সংসদে যায় তাদের কণ্ঠের এত জোর বাতিল শক্তি সেখানে তাদের কণ্ঠের কাছে কি হবে ম্লান হবে এটা জানার পরেও তাদেরকে সংসদে যাইতে দেয় না কারণ কি জানেন কারণ মেন মেন জায়গায় যারা বসে আছে তারা জানে এই লোকগুলা সংসদে গেলে আমাদের দুর্নীতির দিন শেষ অন্য কোনো কারণ নেই কারণ নেই আপনি বলেন একটা দেশের পাথর এভাবে চুরি হয়ে যায় শুধুর কি পাথরে চুরি হইছে না আরো সবকিছু চুরি হইতেছে বালু চুরি বন্ধ করতে পারতেছে না পাথর চুরি বন্ধ করতে পারতেছে না রাস্তার ইট খুলে খুলে নিয়ে যায় অথচ পৃথিবীর বিভিন্ন দেশে আমরা দেখি আইনের প্রতি তারা কতটা শ্রদ্ধাশীল বিভিন্ন দেশে আইন অমান্য করলে নিজেরা লজ্জিত হয় আর আমার দেশে আইন অমান্য করলে গর্ববোধ করে রাস্তার মে মানে ওয়ানয় রাস্তার মধ্যে নিয়ম হলো যে একদিকে গাড়ি চলবে কিন্তু আমাদের দেশে যাতে বেআইনিভাবে উল্টা আইয়ে খেতে নিজেরে কি মনে করে হ্যাঁ একথা সত্য বললাম না মিথ্যা বললাম উম্মতের চরিত্র এমন হতে পারে না চরিত্রের মধ্যে ঘুনে ধরে আছে চরিত্রের মধ্যে ঘুনে ধরে আস আমার কলেজার ভাইয়ারা সেজন্যে আগে নিজেকে সংশোধন করতে হবে আমি আজকে আপনাদেরকে একটা কথা বলি এই যে আপনারা যে ভোট দেন না আপনি কিন্তু ভাবতেছেন আমি অমুকরে ভোট দিছি সমাজ কিন্তু আপনি কি জানেন উনি ভোটটা পাইয়া ক্ষমতাধর হওয়ার পরে উনি যতগুলা অন্যায় করবে সবগুলার ভাগিদার যে আপনি এটা কি আপনারা জানেন সবাই তো কয় না এটা আপনারা জানেননি জানার পরেও ফাঁসা এক হাজার টাকা দুই টাকা দিলে কইবেন তার সাথে বেমানি করি কেমনি দুই টাকা দিছে ভোটটা দিয়ে দেয় কিভাবে বাঁচবেন বলেন আল্লাহর আদালত থেকে কিভাবে বাঁচবেন সেজন্য হাজার মানুষে অপরাধ করুক আমি নিজেকে অপরাধের সাথে জড়াবো না আমি জড়াবো না কারণ ভালো কাজে সহযোগিতা করলে সবাব হবে অন্যায় কাজে সহযোগিতা করলে তার শাস্তি কি বোক করতে হবে যাই হোক কথা লম্বা করতে চাই না আমরা আমাদের কথাগুলো আমরা বললাম আমরা যেন খারাপ কাজে কাউকে সহযোগিতা